আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা পরীর প্রেমের 1 থেকে 12তম পর্ব শুনেননি তারা অবশ্যই শুনে নেবেন। আর কথা না বাড়িয়ে 13তম পর্বটি শুরু করি। বিলকিস হুরায়রার কাছ থেকে বিদায় নিয়ে পরিলোকের উদ্দেশ্যে রওনা হলো। এইদিকে আয়দারুস জিন সাধকের কাছে এসে শিমুলের ঘটনা সব খুলে বলল। জিন সাধক সবকিছু শুনে বলল, আগামীকাল সকালে শিমুলদের বাড়িতে যাবে তিনি। জিন সাধক হুজুরের কথা শুনে আয়দারুস ভীষণ খুশি। হুজুরের সাথে থাকতে থাকতে সেও এখন পরোপকারী। অন্যের উপকার আসতে পারলে নিজেকে অনেক ধন্য মনে করে। এইদিকে শিমুলের ভাই জাহিদ আর শিমুলের বন্ধু শান্ত বসে আছে রুমের সামনে। ঘরের ভেতরে শিমুলের চিৎকার শোনা যাচ্ছে। কখনো সে হাসছে, কখনো বা বিড়বিড় করে কি যেন বলছে। রুমের ভেতরে কেউ যেতে পারছে না। কাউকে দেখলেই আক্রমণ করতে তেড়ে আসছে শিমুল। তার চিন্তায় কারো চোখ ঘুম নেই। শিমুলের মা নামাজের ঘরের জায় নামাজে বসে আছেন। ছেলের জন্য নামাজ পড়ে দোয়া করছেন তিনি। কান্নার জলে ভিজে গেছে জায়নামাজ। কাঁদতে কাঁদতে চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। এভাবেই কেটে গেল আরেকটি বিভীষিকাময় নির্ঘুম রাত। চারদিক থেকে ভেসে এলো ফজরের আজানের সুর। শিমুলের মা ফজরের নামাজ পড়ার জন্য জায় নামাজে দাঁড়ালেন। জাহিদা শান্ত মসজিদে চলে গেলেন। রাতের ঘন ঘটা কেটে পূর্ব আকাশে উকি দিল দিনের সোনালি সূর্য। ঘাসের ডগায় মুক্তোর মতো চিকচিক করতে লাগলো ভোরের শিশির। পাখিরা নীড় ছেড়ে কিচিরমিচির শব্দে করতে করতে ডানা মেলল আকাশে। রাতের নিস্তব্ধ ভেঙে চারদিকে জেগে উঠল প্রাণের কোলাহল। শিমুলের ঘর তখন নীরব নিস্তব্ধ। শিমুলের মা দরজা খুলে দেখলেন শিমুল ঘুমাচ্ছে। জাহিদা শান্ত চেয়ারে বসে ঘুমাচ্ছে। শিমুলের মা রান্নাঘরে গিয়ে চা বসালেন। এরপর শান্ত আর জাহিদকে ডেকে তুললেন। শান্ত আর জাহিদ ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেল। এরপর সামান্য নাস্তা করে শান্ত নিজের বাড়ির দিকে রওনা হলো। বাড়িতে যাওয়ার পথে হঠাৎ দেখল নীরব পায়ে গলায় গামছা ঝোলানো, মুখ ভর্তি সাদা দাড়ি, পরনে সাদা পাঞ্জাবি, লাঠি ভর দিয়ে হেঁটে আসছে। লোকটিকে শান্তর চেনা চেনা মনে হলো। একটু কাছে আসতে দেখলো এই যে জিন সাধক হুজুর। দৌড়ে হুজুরের কাছে গিয়ে কদম বসি করলো। এরপর হুজুরকে সাথে নিয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। শান্তর মা জিন সাধক হুজুরকে দেখেই খুবই খুশি। তিনি চা নাস্তা বানিয়ে হুজুরকে দিলেন এবং শিমুলের ব্যাপারে সব খুলে বললেন। শান্তদের বাড়িতে চা নাস্তা খাওয়ার পর শান্ত হুজুরকে নিয়ে শিমুলের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। শিমুলের মা হুজুরকে দেখে দুহাত তুলে খোদার কাছে শুকরিয়া আদায় করলেন। হুজুর শিমুলের ঘরের দরজা খুলে ভেতরে তাকালেন। তিনি সবাইকে বাহিরে থাকতে বললেন। এরপর শিমুলের ঘরে গিয়ে তিনি দরজা বন্ধ করে দিলেন। হুজুর আস্তে আস্তে শিমুলের খাটের পাশে গিয়ে বসে তার হাতে কনিষ্ঠ আঙ্গুল ধরে কিছু পড়তে লাগলেন। ঠিক তখনই চেঁচিয়ে উঠল শিমুল। জিন সাধক হুজুর বললেন, বল কে তুই, এখানে কেন এসেছিস?
শিমুল বলল, আমি শ্মশানের পিশাচ। এই ছেলেটি আমার চলার পথে এসেছিল, তাই তাকে মারতে এসেছি। হুজুর বলল, তার দেহ ছেড়ে তোর নিজের জায়গায় চলে যা। সেই পিশাচটি বলে উঠল, না, আমি যাব না, আমি তাকে মেরেই যাব। জিন সাধক হুজুর আতরের শিশি থেকে তেল জাতীয় কিছু শিমুলের নাকে লাগিয়ে দিলেন। সাথে সাথে চিৎকার করে উঠল শিমুল। জিন সাধক হুজুর বললেন, চলে যাবি কিনা বল। পিশাচটি বলল, না, যাব না। এবার হুজুর এক গ্লাস পানি নিয়ে সূরা জিনের কয়েকটি আয়াত তিলাওয়াত করে শিমুলকে বললেন, চলে যাবে কিনা বল, যদি না যাস তবে এই পানি খাওয়িয়ে দিব। শিমুল এবারও বলল, না, যাব না। হুজুর আয়দারুসকে ইশারা দিয়ে বললেন, সে যেন শিমুলকে হা করায়। হুজুরের কথায় আয়দারুস শিমুলকে চেপে ধরে হা করাতে যাবে, তখনই শিমুল বলে উঠল, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি। হুজুর আয়দারুসকে ইশারা দিয়ে শিমুলকে ছেড়ে দিতে বললেন। হুজুরের কথায় আয়দারুস শিমুলকে ছেড়ে দিলেন। এরপর হুজুর বললেন, চলে তো যাবি ঠিক, তবে দ্বিতীয়বার আসার কথা চিন্তাও করবি না। শিমুল বলল, না, আর আসবো না, মাফ করেন হুজুর। হঠাৎ করে শিমুলের রুমের দরজাটা কেঁপে উঠল। হুজুর বুঝলেন শ্মশানের পিশাচটা চলে গেছে। এরপর তিনি শিমুলকে গ্লাসের পড়া পানি দিয়ে খেতে বললেন। এরপর রুমের দরজা খুলে দিলেন, সবাই এসে ভিতরে ঢুকলো। শিমুল পানি খাওয়া শেষে তিনি দুইটি তাবিজ দিয়ে সেগুলো ব্যবহার করতে বললেন। শিমুলের মাকে বললেন, আর ভয়ের কোনো কারণ নেই, আপনার ছেলে এখন সম্পূর্ণ সুস্থ। শিমুলের মা বললেন, কি বলে যে আপনার শুকরিয়া আদায় করব হুজুর আমার জানা নেই। আমি নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছিলাম। শিমুলের মা কথা শেষ করার আগেই হুজুর বললেন, আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন, তাই তো আমি এসেছি। আর কোনো চিন্তা করবেন না, এই পিশাচ আর আসবে না। এই বলে হুজুর তাদের বাড়ি থেকে বিদায় নিলেন। শিমুলের মা হুজুরকে কিছু হাদিয়া দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি নেননি, বরং বললেন এই টাকা দিয়ে যেন কিছু এতিমকে একবেলা পেট ভরে খাইয়ে দেন। রাস্তার কিনার ঘেঁষে হেঁটে চলেছেন হুজুর। এক দৃষ্টিতে তার চলার পথে তাকিয়ে আছে শিমুলের মা আর শান্তর মা। শান্তর মা বলেন, ইনি হচ্ছেন প্রকৃত ইমানদার, মমিন বান্দা। ওনারা আছেন বলেই আমাদের মতো পাপী এই জমিনে ঘুরে বেড়াচ্ছে, না হলে কবেই দুনিয়া ধ্বংস হয়ে যেত। শান্তর মায়ের কথা সম্মতি দিয়ে শিমুলের মা বললেন, আপনি ঠিকই বলেছেন ভাবি। শিমুল সুস্থ হয়ে ওঠায় শান্ত এখন খুশি। সকাল থেকেই ফুরফুরে মেজাজে আছেন সে। হঠাৎ করেই ফোন বেজে উঠল তার। হুরাইরা ফোন দিয়েছে। শান্ত ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে হুরাইরা বলল, হ্যালো, তুমি কি আজ কলেজে আসবে? শান্ত বলল, তুমি এখন কোথায়? হুরাইরা বলল, আমি তো এখন বাসায়। শান্ত বলল, আচ্ছা তুমি তৈরি হয়ে বের হও, আমিও আসছি। এ বলে শান্ত ফোনটা রেখে দিল। এরপর গোসল করে রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে রওনা হলো। ঘড়ির কাঁটায় তখন 9:40। কলেজ গেটে গিয়ে নামলো শান্ত। 2 মিনিট পরেই হুরাইরা এসে হাজির হলো। হুরাইরা আসার পর শান্তর কলেজের ভেতরে প্রবেশ করতে লাগলো। এমন সময় হুরাইরা বলল, ওই দিকে কোথায় যাচ্ছ? শান্ত বলল, কেন ক্লাসে যাব না? হুরাইরা বলল, আরে বুদ্ধ, আজ তো কলেজ বন্ধ। শান্ত বলল, কিসের বন্ধ?
হুরাইরা বলল, তোমার তো দেখছি কিছুই খেয়াল থাকে না। আরে আজ হচ্ছে ডিসেম্বর মাসের শেষ রবিবার, ইস্টার সানডে। আমি তো তোমার সাথে আড্ডা দেওয়ার জন্যই কলেজে এসেছি। শান্ত বলল, ও আচ্ছা, আসলে ভুলে গিয়েছিলাম আজ কলেজ বন্ধ। শিমুলকে নিয়ে এত চিন্তায় ছিলাম যে দিন দুনিয়া ভুলে গিয়েছিলাম। শান্ত আর হুরাইরা রাস্তা কিনার ঘেঁষে হাঁটছে। হাঁটতে হাঁটতে হুরাইরা বললেন, খুব ভালোবাসো বুঝি তোমার বন্ধুকে? শান্ত বলল, আমার জীবনের চেয়েও বেশি। হুরাইরা বলল, যদি বন্ধুকে জীবনের চেয়ে বেশি ভালোবাসো তবে আমাকে কতটুকু ভালোবাসো? হুরাইরার এমন প্রশ্ন শুনে শান্তর বড় বড় চোখে হুরাইরার দিকে তাকালো। হুরাইরা বুঝতে পারল শান্ত তার কথায় রাগ করেছে, তাই সে তৎক্ষণাৎ বলল, আরে বাবা, মস্করা করেছি। শান্ত এবার কিছুটা শান্ত হয়ে বলল, আসলে ছোটবেলা দুজনে একসাথে বড় হয়েছি, খেলাধুলা করেছি, স্কুলে গিয়েছি। আমার যা ছিল তাতে শিমুলেরও সমান অধিকার ছিল। এবার দুজনে অনেক ঘোরাঘুরির পর একটা কফি হাউসে গিয়ে কফি খেলেন। কফি খেয়ে আড্ডা দেওয়ার পর এবার বাসার পথে রওনা হলেন। এবার শিমুলের মা শিমুলের জন্য তার প্রিয় ইলিশ মাছ রান্না করেছেন। ইলিশ মাছের গন্ধ মোমো করছে চারদিকে। শিমুল তখন গভীর ঘুমে। জোহরের নামাজ আদায় করে শিমুলের মা গিয়ে তাকে ডাক দিলেন। শিমুল ঘুম থেকে উঠে ফ্রেশ হলো। এরপর তিনি শিমুলকে শান্তকে ফোন দেওয়ার জন্য বললেন। মায়ের কথায় শিমুল শান্তকে ফোন দিল। ও পাশ থেকে শান্ত ফোন রিসিভ করে বলল, হ্যালো, কিরে কি খবর তোর? শিমুল বলল, খবর টবর সব বাড়িতে এসে নে, এখনই আমাদের বাড়িতে আয়, জরুরি প্রয়োজন আছে। শান্ত বলল, কি প্রয়োজন? শিমুল বলল, বাড়িতে আয়, এলেই দেখতে পাবি। এই বলে শিমুল ফোন রেখে দিল। শান্ত হুরায়রার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। শান্ত বাড়িতে না ফিরে সোজা শিমুলের বাড়িতে চলে গেল। সেখানে গিয়ে দেখলো তার মা শিমুলের মায়ের সাথে গল্প করছেন। শান্তকে দেখে শান্তর মা বলেন, কি রে, সেই কখন শিমুল তোকে ফোন দিয়েছে আর তুই এখন এসেছিস? শান্ত বলল, আসলে গাড়ি পেতে একটু দেরি হয়েছে। শিমুলের মা বলেন, উফ ভাবি আপনিও না, সে তো মানুষ, পরি নয় যে উড়ে উড়ে চলে আসবে। গাড়ির রাস্তা দৌড়েও তো আসতে পারবে না, তাই না? আর দেরি টেরি হয়নি, সবে মাত্র 2:30 বাজলো। শান্তর মা শান্তকে বললেন, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? তাড়াতাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে তৈরি হয়ে নে। অসুস্থ ছেলে সে কখন থেকে অপেক্ষা করছে তোর সাথে খাবার খাবে বলে। মায়ের কথা শান্ত বাথরুমে গিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে শিমুলের রুমে গেল। শিমুল তখন বসে বসে মোবাইল ফ্রি ফায়ার খেলছে। শান্ত শিমুলের রুমে প্রবেশ করে বলল, কি রে কি করছিস? শিমুল বলল, কি আর করবো, বসে বসে গেম খেলছি। শান্ত বলল, এই অসুস্থ শরীর নিয়েও গেম খেলছিস কেন? খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিলেই তো পারতি। শিমুল বলল, আজ আম্মু আমার প্রিয় ইলিশ মাছ রান্না করেছেন, তাই তোর জন্য অপেক্ষা করছিলাম, তুই এলে একসাথে খাবো বলে। শান্ত বলল, আচ্ছা বুঝতে পেরেছি, এখন ফোনটা হাত থেকে রেখে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আয়। শিমুল বলল, ফোন কি করে রাখবো, এমনি তো আমায় মেরে ফেলবে। শান্ত বলল, আচ্ছা তাহলে আমার কাছে দে, আমি খেলছি, তুই ফ্রেশ হয়ে আয়।
শান্তর কথায় শিমুল ফোন শান্তর হাতে দিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এলো। কিছুক্ষণ পরে শিমুলের মা টেবিলে খাবার সাজিয়ে শান্ত আর শিমুলকে ডাক দিলেন। ডাক শুনে শান্ত আর শিমুল টেবিলে গিয়ে দেখলো শিমুলের মা আর শান্তর মা মিলে অনেক রকম রান্না করেছেন। এক জায়গায় খাসির গোস্ত, ইলিশ মাছের ঝোল, গরুর নেহারি। খাবার দেখে তো শান্ত শিমুলের জিভে পানি এসে গেল। একান্নবর্তী পরিবারের মতো সবাই মিলে একসাথে খেতে বসলো। শান্ত ভেবে পাচ্ছে না কোনটা রেখে কোনটা খাবে। সবগুলো রান্নায় এক কথায় অসাধারণ হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে শান্ত এবং শিমুলের মা আর সাইফা রান্নাঘরে থালা বাসন পরিষ্কার করতে লাগলেন। শান্তর ইচ্ছে ছিল আজ মাঠে খেলতে যাবে, কিন্তু এত বেশি খেয়ে ফেলেছে যে হাঁটতেই পারছে না। শিমুলের রুমে গিয়ে দুই বন্ধু ঘুমিয়ে পড়ল। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই ১৩তম পর্বের গল্পটুকু? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ১৪তম পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।